এটা হলো এক লিটার ভাই, এটা হলো এক কেজি, এক হাজার গ্রাম, পনেরোশো গ্রাম, দুই হাজার গ্রাম, তারপরে আপনার পাঁচশো গ্রাম।
এক লিটার বা এক কেজি, সরি, আচ্ছা পনেরোশো গ্রাম, দুই হাজার গ্রাম। এই যে দেখবো এখন ভাইয়ের মেশিনে হয় কিনা।
কষ্ট। এখন ভাই এই যে এই যে এই ঢাকনাটা বসাইলাম, হ্যাঁ, এই যে লকটা লাগাই দিলাম, এই যে এই জায়গাটা একটু নাটটা টাইট দিতে হবে, এই যে নাটটা টাইট দিয়া এটা আটকা দিতে হবে।
এই যে বসাই বসাই দেওয়ার পরে এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা কয়টা নাট থাকবে?
একটু আমি খেয়াল করি এখান থেকে আবার এটা আটকানোর ব্যবস্থা আছে, টাইট করার ব্যবস্থা আছে।
হুম,
চালু করে দেখাই দিয়ে এটা ফ্রি করা যাবে।
খেয়াল করেন। ও রে,
এই যে এটা কিন্তু এইভাবে পুশ করে করে চালাইতে পারবেন, ডাইরেক্ট দিলে ডাইরেক্ট চলতে থাকবে।
আচ্ছা ওকে,
ওই যে দেখেন হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে। তো এভাবে চালিয়ে যদি দেখতে ইচ্ছা হয় তখন এই যে দেখেন, এবার এবার জাস্ট এই যে এটার মধ্যে দেখেন,
এই যে দেখেন, এই যে অবস্থাটা দেখেন, একবারে দেখেন। এই যে আমি এখানে দেখাই ভাই, একটু খেয়াল করেন।
এই যে দেখেন,
আবার এখানে কিন্তু আপনাদের একটু দেখাই, হ্যাঁ, এটা কিন্তু যখন এই যে চালনিগুলা দিছে, এই চালনিটা দিছে কি কারণে জানেন?
এই যে দেখেন। হুম,
যেটা এই যে দেখেন অবস্থাটা দেখছেন।
কেন ভাই? ওরে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো মিক্সচার গ্রাইন্ডার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে। এটা একটু ছোটোর মধ্যে হবে, মিডিয়াম সাইজের মধ্যে কিন্তু এই পাশে একটা রয়েছে, এই পাশে কিন্তু আরো দুইটা মডেল রয়েছে। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে আব্দুর রহিম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। এটা হলো খালি গ্রাইন্ডার না ভাইয়া, এটাকে বলা হয় ময়দা ময়দা ভাঙানোর, আটা ভাঙানোর, তারপরে হলুদ মরিচ ভাঙানোর মেল।
আচ্ছা আচ্ছা, বিষয় আচ্ছা, আপনি এই যে মেইল বলতেছেন, এখন ধরেন আমি তো আমরা যারা বিশেষ করে বাসায় সামনে আসতেছে শীত, চাল গুঁড়া করব, তারপরে হচ্ছে গম গুঁড়া করব, তারপরে হচ্ছে আটা খাই, ঠিক আছে?
আমরা এটা মেল বললে চলে। হ্যাঁ ঠিক, আটা,
তো দেখা যায় এইগুলোর জন্য অনেকেই ব্লেন্ডারের উপর নির্ভর করে, আবার ভালো মানের ফিনিশিংও আসে না।
হুম,
আপনার এই যে যে মেশিনটা আপনি দেখাচ্ছেন, এটার মধ্যে কি প্রপারলি হবে?
এটা হলো একদম পাউডার আছে না, ময়দা মাখা যে মানুষ, আটা মাখা যে মডার্ন ট্যালকম পাউডার।
ট্যালকম পাউডার,
আমরা গরমের সময় গামাছি উঠলে পাউডার কিন্তু কিনি মুখে মাখানোর জন্য, শরীরে মাখানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা, হুম,
ওই পাউডারটা কিন্তু আপনার দুলার মতন উড়ে গেলে বোঝা যায় না যেটা পাউডার।
আসলেই
শরীরে দেখেন সারাদিন আটার পরে দুলা পরে দুলা বোঝা যায় না, সাবান দিয়ে ডলা দিলে তখন মনে করেন যে তেল তেল বাইর বাইর না।
বাইর হয় আসলে, হুম, আচ্ছা,
তো আটা ময়দাটা এরকমই হয়। আর আটা ময়দাটা এটাকে বলা হয় খালি গ্রাইন্ডার, শক্তিশালী জিনিস, শুকনা জিনিস করার জন্য।
এটা তো কমার্শিয়াল।
এটা কমার্শিয়াল।
আচ্ছা,
এগুলি ধরেন আপনারা বাসা বাড়িতে যে মেইলে নিয়ে যান চাউল ভাঙানোর জন্য, আড়াইশো গ্রাম মেইলে চাউল থেকে যা, আর তিন পা পান, আর এটার ভিতরে এক কেজি এক কেজি হবে।
হুম, আবার আচ্ছা
আমি কোনো কিছু নিয়ে আসলাম না, ভুট্টা নিয়ে আসলাম।
ভাই, এইটা
ভুট্টা, ভুট্টার ময়দাটা কিন্তু ভালো হয় ভাই, ভুট্টা,
আপনি এই যে এই কড়কড়া যে ভুট্টাগুলা, আমি কিন্তু ভাই ইতিহাসে কখনো দেখি নাই কেউ গ্রাইন্ডারের মধ্যে ভুট্টা করতেছে।
ভুট্টাগুলা,
মানে এটা এত শক্ত, এত হার্ড, কিন্তু আপনার এই যে এই ভুট্টা ভাই আদৌ কি হবে?
হ্যাঁ ভুট্টা ভাই এত হাট, এটা হান্ড্রেড পার্সেন্ট ময়দা হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ময়দা আটা আছে না, আমরা রুটি বানাই খাই যে ওইটা হবে।
হ্যাঁ, হুম, করে দেখাতে পারবেন?
হ্যাঁ করে দেখাবো ভাই।
আচ্ছা চলেন দেখি।
হলুদ এটার ভিতরে গুঁড়া হয়, হলুদ, হলুদ পর্যন্ত আপনার মনে করেন একদম গুঁড়ো হয়ে যাবে, হলুদ পাউডার হয়ে যাবে।
আচ্ছা হলুদ, আচ্ছা এইটা কিভাবে, এইটা দেখেন আপনারা কিভাবে ব্যবহার করবেন, এটাও কিন্তু খুব, হুম,
এই যে এখান থেকে আপনার এই লকগুলা খুলতে হবে, এই খোলার পরে এই জিনিসটা যেখান থেকে খুলতে হবে, এটার বেলেটটা দেখেন, বিশাল বেলেট দেখছেন,
এই আচ্ছা, জাস্ট একটু ছেড়ে দেখান তো স্পিডটা কেমন হবে।
এই যে পালা চালা দেখায় ভাই, এটার সাথে এক্সট্রা কিন্তু ভাই ইয়ে দেওয়া আছে, দেখাবো।
আচ্ছা, আমরা এক্সট্রা যা যা থাকবে এগুলো আমরা দেখাবো পরে, জাস্ট একটু স্পিডটা জাস্ট দেখান।
এই যে একটু একটু চালা দেখাই ভাই,
ও রে বাইরে ভাই, বন্ধ করেন, বন্ধ করেন ভাই, বন্ধ করেন। আমি তো কি বলবো,
মানে এটা যদি এটার ভিতরে মানুষের হাত, গরুর হাড় আছে না, যেটা কুড়াল দিয়া কোবায়, এই হাড় যদি বাইঙ্গাটার ভিতরে দিয়ে দেন এটা পাউডার হয়ে যাবো, দাঁত মাজা পাউডার হয়ে যাবো গা।
হ্যাঁ আচ্ছা ভাই, এটার এত স্পিড।
এত স্পিড ভাই।
ওকে, তাহলে আপনি তাহলে ভুট্টা করতে যাচ্ছেন
এই দেখেন ভাই, এই যে এটা হলো এক লিটার ভাই, এটা হলো এক কেজি, এক হাজার গ্রাম, পনেরোশো গ্রাম, দুই হাজার গ্রাম, তারপরে আপনার পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম, তারপরে এক হাজার গ্রাম, পনেরোশো গ্রাম, দুই হাজার গ্রাম।
এক লিটার বা এক কেজি, সরি, আচ্ছা পনেরোশো গ্রাম, দুই হাজার গ্রাম। এই যে ছোট কিন্তু এই পাশে কিন্তু একটা রয়েছে দুই হাজার গ্রাম।
মানে যার যতটুকু সাইজ, আপনি পাঁচশো গ্রাম নিলে পাঁচশো গ্রামে করতে হবে, এক হাজার গ্রাম নিলে এক কেজি করতে হবে, পনেরোশো গ্রাম নিলে দেড় কেজি করতে হবে, দুইশো দুই হাজার গ্রাম নিলে দুই কেজি দিতে হবে।
আচ্ছা ওকে, আচ্ছা
মানে এই যে দেখেন, এই এক কেজি দিয়ে দিলাম না,
এই যে দেখেন দর্শক, আমরা কিন্তু এখানে এক কেজি ভুট্টা দিয়ে দিছি।
ভুট্টা দিয়ে দিছি,
জাস্ট ভুট্টাটা কিন্তু খুবই হার্ড একটা, যেটা হচ্ছে উপাদান, যেটা হচ্ছে ভাঙা খুবই কষ্টকর।
হাত
দেখবো এখন ভাইয়ের মেশিনে হয় কিনা।
কষ্ট। এখন ভাই এই যে এই যে এই ঢাকনাটা বসাইলাম, হ্যাঁ, এই যে লকটা লাগাই দিলাম, এই যে এই জায়গাটা একটু নাটটা টাইট দিতে হবে, এই যে নাটটা টাইট দিয়া এটা আটকা দিতে হবে।
এই যে বসাই বসাই দেওয়ার পরে এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা, কয়টা নাট থাকবে?
একটু আমি খেয়াল করি, এখান থেকে আবার এটা আটকানোর ব্যবস্থা আছে, টাইট করার ব্যবস্থা আছে, এটা আর নড়বে না, না এখন আর নড়বে না, এটা টাইট দিয়ে দিলাম।
হুম, এটা আবার নড়তেছে, এটা নড়তেছে কেন? আচ্ছা
এই যে দেখেন, এটা আমি ক্লিপ লাগাই দিলাম টাইট দিয়ে, নাটটা টাইট দিয়া।
হুম,
এখানে মনে করেন যখন আপনি এটা লাগাবেন তখন এই জায়গাটা এটা আটকা দিতে হবে, এই যে এখানে আটকা দিতে হবে।
আচ্ছা হুম,
আর এইটাও আপনার টাইট করতে হবে একটু। টাইট করার পরে এই নাটটা টাইট করার পরে এখান থেকে এটা আটকা দিতে হবে।
আচ্ছা,
এখন আটকা দিছি না, এটা নড়ে ভাই,
মানে আপনি আপনি এই যে যেই উপরের যে ঢাকনাটা, এটাকে আগে লক করে নিতে হবে।
হ্যাঁ লক করে নিতে হবে।
আচ্ছা ওকে,
আর এই যে এটা, এটার ওয়েট কত জানেন?
কত ভাই?
এটার ওয়েট হলো আপনার বারো কেজি, বারো কেজি মানে এটা তো একটা মেলের মতন, এটা বৈশা থাকবে।
বারো কেজি। ও রে, হ্যাঁ আচ্ছা
যখন আপনি যেটার ভিতরে দিয়ে দিলাম, হ্যাঁ, এখানে কিন্তু দেখেন লাইট জ্বলতে আছে, লাইন আইছে, এখানে সার্কিট ব্রেকার আছে, মানে এটা যদি অতিরিক্ত গরম হয়ে যায় সার্কিট ব্রেকারটা বের হয়ে যাবে, তখন আবার এক মিনিট পরে চালু হবে।
হুম, আচ্ছা, মানে লাইন পাইছে, সার্কিট ব্রেকারও রয়েছে। আচ্ছা ওকে,
আর এখানে আমি আপনাকে দেখেন এখন চালু করে দেখাই দিয়ে এটা ফ্রি করা যাবে।
ও রে,
এই যে এটা কিন্তু এইভাবে পুশ করে করে চালাইতে পারবেন, গাড়ির দিলে ডাইরেক্ট চলতে থাকবে।
আচ্ছা ওকে,
ওই যে দেখেন, এটা যদি আপনি পুশ করে চালান পুশ করে চলবে, সাইডা দিলে ডাইরেক্ট চলতে থাকবে।
আচ্ছা
এখন আপনি এই যে আমি এটার ভিতর দিয়ে দিচ্ছি, এটা চলতে আছে।
ভাই আপনি এমন করতেছেন কেন?
হ্যাঁ ভাই, এটা নাড়তাছি ভাই, এটা মানে একবারে ফিনিশিং হওয়ার জন্য।
এটা এরকম নাড়তেছেন কেন? আচ্ছা
মানে এই জিনিসটা হলো যখন আপনি এটার ভিতরে দিবেন, দেওয়ার পরে যদি ডাইরেক্ট করেন তাহলে এটা যে সাইডে যে মনে করেন আলাম জিনিসগুলো আটকে থাকবে
হুম, আচ্ছা, ও মানে আপনি নাড়াচাড়া করে বিষয়গুলো ক্লিয়ার করতেছেন।
ফোম করার জন্য।
আচ্ছা
মানে এটা ফোম করার জন্য আপনি যদি এটা যখন আপনি চালু করবেন তখন একটু নাড়াচাড়া করলে জিনিসটা ফোম হবে ভালো, একদম পাউডার, তেলকম পাউডার হয়ে যাবে।
আচ্ছা, বুঝতে পারছি।
হয়ে গেছে ভাই, হয়ে গেছে ভাই।
হয়ে গেছে? কি বলেন ভাই, এত তাড়াতাড়ি?
একটু দেখাই আপনাদের, একবারে অল্প সময় তো।
আচ্ছা
এটার ভিতরে যদি আপনি ধরেন মুরগির মাংস, গরুর মাংস, গরুর হাড়, এগুলা যদি আপনি একদম পাউডার করতে চান হলুদ, তারপরে ধরেন আপনার বাসা বাড়িতে ধরেন যদি আপনি শক্ত জাতীয়, আমরা অনেক সময় এই যে মনে করেন যে বিভিন্ন জিনিস, নারকেল, এগুলো আমরা অনেক সময় ভাঙাইতে চাই, গুঁড়া করতে চাই।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা
তারপরে মনে করেন আপনার মনে করেন বেসন, বেসন করার জন্য আমরা বুট কিনি, কিনি না রোজার মাসে, দেখছেন ভাই বুট কিনি না বেসন করার জন্য।
হুম ও রে দেখেন, হ্যাঁ
এখন একটু খেয়াল করেন এটার অবস্থাটা দেখেন, মাত্র কয় সেকেন্ড লাগবো,
ভাই আপনি তিরিশ সেকেন্ড এটা চালান নাই।
তিরিশ সেকেন্ড এটা চালাই দিছি ভাই,
আচ্ছা তিরিশ সেকেন্ডও কিন্তু চালানো হয় নাই, জাস্ট ফিনিশিংটা, মানে আপনারা বাসায় যখন করবেন যেরকম ইচ্ছা ওই রকম কিন্তু আপনারা করতে পারবেন। দেখেন বুটটা এই যাবৎকালে ব্লেন্ডারে বুটটা করছেন, এটা কিন্তু কেউ করতে পারবে না।
আলাম আলাম ভুট্টাটা দিয়ে দিছি দেখেন।
দেখেন কি অবস্থা একেবারে। আপনি যদি আরো ফিনিশিং চান তাহলে কি আর
এটা আরো ফিনিশিং করলে ধরেন এটা আরো যদি আপনি গুঁড়া করতে চান, আপনি এখানে ওই ডাকনাটা একেভাবে আপনি লাগা দিতে হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আবারও আমি দেখা দিতেছি, একেভাবে আবার ডাকনাটা লাগা দিলে এই ডাকনাটা আপনার এখান থেকে যখন লাগা দিবেন তখন এখান থেকে আপনার এটা লক হয়ে যাবে।
লাগে না, এটা লাগে না, একটু লকটা করে দেন। হুম
এই যে এই যে লক হয়ে গেল।
এই যে দেখেন, আচ্ছা
এখন আপনার এটা ঘুরাইতে হবে, ঘুরাইয়া এই যে এখান থেকে এটা টাইট করতে হবে, এই যে টাইট করতে হবে।
টাইট করে দেবেন।
এই জিনিসটা লক করে নিয়ে এটা নাটটা এখান থেকে ঘুরাইয়া এই যে এখান থেকে এটা এইভাবে টাইট করতে হবে, এখান থেকে ঘুরাইয়া এটা আপনার এইভাবে টাইট দিতে হবে, এই যে টাইট।
হুম হুম আচ্ছা এক
এখন আপনি মনে করেন এটা চালু করে দেন আবার একটু। এটা যদি আপনি মনে করেন যে একটা না মনে করেন চব্বিশ ঘন্টা চালান, কোনো সমস্যা নাই।
হুম কোনো সমস্যা নাই।
কিন্তু না, এটার ভিতরে আপনার একটা সিস্টেম হলো আপনার একটু পুশ করতে হবে।
আচ্ছা
আমি এটা খুলে ফেলাই আর একটু চালাই একটু গুঁড়া করছি তো, এখন এটা খুলে দেখাচ্ছি।
হুম মানে আমরা দেখলাম যে আসলে ভিতরে কতটুকু হয়েছে। আপনারা কিন্তু এভাবে চালিয়ে যদি দেখতে ইচ্ছা হয় তখন এই যে দেখেন, এবার এবার জাস্ট এই যে এটার মধ্যে দেখেন,
হ্যাঁ এই যে দেখেন, এই যে অবস্থাটা দেখেন, একবারে দেখেন। এই যে আমি এখানে দেখাই ভাই, একটু খেয়াল করেন।
এই যে দেখেন,
আবার এখানে কিন্তু আপনাদের একটু দেখাই। হ্যাঁ, এটা কিন্তু যখন এই যে চালনিগুলা দিছে, এই চালনিটা দিছে কি কারণে জানেন?
এই যে দেখেন। হুম
যেটা এই যে দেখেন অবস্থাটা দেখছেন, এই যে দেখছেন ভাই, মানে এই চালনিটা দিছে কি কারণে জানেন?
কেন ভাই? ওরে দেখেন, এই যে দেখেন, বুঝতে পারছি ভাই আপনার।
এটার ভিতরে যে ময়লা আছে, ছিকলা আছে না, মানে যে ভুট্টাটা যে ছিকলাটা, আমরা তো ছিকলাটা খামু না, খামু ছিকলাটা কি খামু?
হুম হ্যাঁ না না খাবো না। এই যে দেখেন,
এই ছিকলাটা যেন আমরা না খাই, এই ছিকলাটা আপনার এই আটা চালনিটা হইলো আপনার এটার ময়দার মতন একদম এই আটাটা, এই চালনিটা তো আপনারা জানেন যে এটার মধ্যে একদম যদি আটার মতন না হয়, ময়দার মতন না হয়, তাহলে এটা দিয়ে বের হবে না।
আচ্ছা হ্যাঁ না হবে না, দেখেন
এটা হলো আমরা চাকনিটা রাখছি কি কারণে, পোকা মাখা থাকে বা ছিকলা থাকে বা ময়লা থাকে, সেগুলা যখন চালবেন, এই চালার পরে কিন্তু আপনার এটার মধ্যে এটা থেকে যাবে, ময়লাগুলা থেকে যাবে।
হ্যাঁ হুম আচ্ছা হুম এই যে দেখেন এখানে এভাবে নিয়ে এই কাজটা কিন্তু আমাদের গৃহিণীরা আমরা ছোটবেলায় দেখতাম ডেকিতে যখন ধান ভাঙতো।
এই যে দেখেন, করে। তারপর আমার আম্মারা, বোনেরা, খালারা, নানিরা এভাবে চাইলা চাইলা মনে করেন আপনার নিত। এখন আপনি একটু খেয়াল করেন, এই যে দেখেন এটার সাথে যে ময়লাগুলো আছে, এই যে দেখেন, মানে ভুট্টার সাথে বিভিন্ন ধরনের জিনিস থাকে।
হুম, এই যে দেখেন। হুম,
তো ধরেন আপনি বাসায় যদি আটা ভাঙান, গম ভাঙান, আপনি চাউল ভাঙান, সেটার সাথে ময়লা আছে, আপনার ঝাড়াও লাগবে না।
আচ্ছা, না,
গুঁড়ো হওয়ার পর আপনি এইভাবে মনে করেন একদম সম্পূর্ণ বুট বেসন করবেন, হলুদ আপনি একদম পাউডার করবেন, এইভাবে করতে পারবেন। তো আজকে এই গ্রাইন্ডারগুলো আমি বেশি কিছু করতে চাই না ভাই, আসলে কি জানেন, আমি হলুদ এখানে মুরগি সবই গুঁড়া করুম, কিন্তু খরচ হইব কত?
হুম, আচ্ছা,
এই ভিডিওটা যখন করুম আমি যদি এটার পিছনে তিন হাজার টাকা খরচও করে ফেলাই, তাহলে এই তিন হাজার টাকা তো আপনাদের নিতে হবে।
হুম, অবশ্যই,
তো এই কারণে আমার কথা হলো তিন হাজার টাকা খরচ করে আমি এখানে অতিরিক্ত লাভে ব্যবসা করুম দরকার নাই।
হুম,
তো আমি এখানে এক কেজি ভুট্টা, আপনারা অনেক জায়গায় অনেক ভিডিও দেখছেন, আজকে খালি ভুট্টা করে দেখালাম মাত্র এক কেজি ভুট্টার দাম মাত্র আমার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা খরচ করছি, কিন্তু পার পিস মালে আমি কমাই দিলাম পাঁচশো টাকা।
এই যে দেখেন পঞ্চাশ টাকা, হ্যাঁ, পাঁচশো টাকা।
তাহলে এটা ভালো না?
এটা আসলে এই চমৎকার একটা আইডিয়া,
এই কারণে আজকে দাম দেবো একবার ধামাকা অফারে, অর্ধেক দামে, মানে ধামাকা অফার, অর্ধেক দাম ভাই।
একেবারে অর্ধেক দামে নাকি থাকবো। আচ্ছা, আমরা প্রাইজিং এ চলে আসি।
প্রাইসগুলা এগুলা ভাই কমার্শিয়াল জিনিস তো, নষ্ট হওয়ার কোনো অপশন নাই, নষ্ট হওয়ার কোনো অপশন নাই।
হুম, আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
এক বছর ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা
এক একটা মেশিন এর ওজন কিন্তু চোদ্দ পনেরো কেজি, ষোলো কেজি, বারো কেজি।
আচ্ছা,
এইখানে দেখেন একটু, এই দেখেন আপনি কত ধরনের মশলা করতে চান, মানে এরকম না সব ধরনের মশলা হবে,
হুম, দেখেন হলুদ, হলুদ, গোলমরিচ, মরিচ, তারপরে হচ্ছে এই যে আরো অনেক মশলা কিন্তু আপনারা
অনেক মশলা, জিরা, দইনা, দারচিনি, যা কিছু করতে চান সব ধরনের।
সবকিছু করতে পারবেন।
আমলকি অনেক সময় আপনার শুকনা পাওয়া যায়, তারপরে এই যে মনে করেন বিভিন্ন ধরনের মশলা পাওয়া যায়, এগুলো সব পাউডার হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, আমরা এগুলার ক্ষমতা বা ওয়াট সম্পর্কে একটু বলে দিবেন।
তো আজকে এগুলার ওয়াট হইলো ভাই, এই যে আমি দেখাই দিচ্ছি দেখেন, যেটা আপনার তিন হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, দুই কেজিরটা তিন হাজার ওয়াট, তিন হাজার ওয়াট।
দুই কেজি তিন হাজার ওয়াট। আচ্ছা, দেড় কেজি তিন হাজার ওয়াট।
এই যে দেখেন এখানে হলো আপনার এটা দেড় কেজি যেটা, এটা হলো আঠাইশশো ওয়াট ভাই, তিন হাজার ওয়াট, হ্যাঁ তিন হাজার ওয়াট।
না, এটা তিন হাজার ওয়াট। আচ্ছা, হ্যাঁ,
আর এই যে এখানে এটা হলো আপনার এক হাজার গ্রাম, এক কেজি হলো আপনার এই যে তিন হাজার ওয়াট।
এক কেজি তিন হাজার ওয়াট। আচ্ছা, এই যে ছোট যেটা
তারপরে এই যে ছোট যেটা, এটা হলো আপনার হাফ কেজি, তো এটা হলো পনেরোশো ওয়াট ভাই, পনেরোশো, হ্যাঁ পনেরোশো ওয়াট, half KG,
তিনশো পঞ্চাশ গ্রাম। হুম হুম, আচ্ছা, এটা half KG, half KG বলা হয়, কিন্তু এটা একটু half capacity international measurement তো তিনশো পঞ্চাশ এম এল এটার মধ্যে লেখা আছে।
half KG মানে চারশো গ্রাম ধরেন আপনি করতে পারবেন, চারশো গ্রাম মানে হলো আমরা হাফ কেজি একটু বুঝাই আপনি।
হ্যাঁ, করতে পারবেন। আচ্ছা, বুঝাই বোঝানোর স্বার্থে কিন্তু করতে পারবেন।
এই তো এইখানে আপনার এই কমার্শিয়াল গ্রাইন্ডার গুলার জন্য এক্সট্রা আপনারা কি কি পাবেন দেখেন, এখানে আপনাদের বাসা বাড়িতে কোনো কিছুই লাগবে না, আপনি অরিজিনাল ভাবে বাইরেতে কোনো জিনিস এটা কিনা লাগবে না।
এটা আমরা দেখাই দিব এখানে। হুম,
এটার সাথে দেখেন এই যে দেখেন বেলেট, এটা হলো ব্রাশ, এটা পরিষ্কার করার জন্য।
আচ্ছা, মানে আচ্ছা, ব্রাশ পরিষ্কার করার জন্য।
এখন দেখেন এটা যে নাট টাইট দিবেন, মানে একটা গাড়ি কিনলে তিরিশ লাখ টাকা দিয়ে এরকম ধরনের একটা যন্ত্র দেয়, চাক্কা মাকা টাইট দেওয়ার লাগে, নাট মাটা দেয়, এইটা দেওয়া আছে এটার জন্য।
হুম, দেয়, হ্যাঁ,
এই যে কার্বন দেওয়া আছে, কখনো নষ্ট হলে কার্বনটা ঘরে বসে লাগাই নিতে পারবেন।
দেওয়া আছে, লাগাই নিতে পারবেন।
একটা রাবার দেওয়া আছে এক্সট্রা, যেখানে একটা রাবার দেওয়া আছে, এই রাবারটা এক্সট্রা দেওয়া আছে।
এই যে এই রাবারটাও কিন্তু এখানে এক্সপায়ার দেওয়া আছে।
এই বেলেটটা দেখেন, বেলেট হলো আপনার ছয়টা, এই দেখেন এই বেলেট গুলো হলো এগুলা হলো এক্সট্রা, এগুলো দাম নাই ভাই, এগুলো তো শক্তির উপরে কাটবো,
আচ্ছা ভাই, এগুলো তো ধান নাই। এটাতে তো ধান নাই। ও একটা কথা আছে না, ধারে না বারে কাটবো।
হ্যাঁ বারে কাটবো। এই হলো ভাই, এটা
আচ্ছা এই যে দেখেন এই এক্সপায়ার পার্টসগুলো কিন্তু আপনারা এই মেশিনটার সাথে কিন্তু আপনারা পাবেন।
পাবেন, এটা প্রত্যেকটার সাথে পাবেন।
আচ্ছা, আর সাথে তো একটা চালনি থাকবে।
তবে টাটা চালনিও পাবেন সাথে, চালনি।
আচ্ছা ওকে, একটা কিন্তু চালনি পেয়ে যাবেন। আমরা আর বেশি বড় করবো না ভিডিওটা, প্রাইসটা বলে দিব।
তো এটা ভাই আমরা আজকে ধামাকা অফারে রেট দিব। ধরেন এগুলা যেটা দুই কেজি, এটা কিন্তু অনেকে ষোলো হাজার পাঁচশো টাকা দিচ্ছেন, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে আপনারা একদম পানির দামে নিতে পারবেন পাইকারি রেট বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকার জিনিস, হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো।
হুম, কত? মাত্র বারো হাজার পাঁচশো টাকায় দুই হাজার গ্রাম। ও রে, এত কম দামে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আর পনেরোশো গ্রাম যেটা, এটা দেখবেন সবাই দিছে পনেরো হাজার পাঁচশো, মাত্র সুমাইয়া ট্রেডার্স থেকে পাইবেন হলে একদম ভাই পানির দাম একবারে বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
হুম, কত? মাত্র বারো হাজার টাকায় কিন্তু এক হাজার পঞ্চাশ এম এল, যেটা হচ্ছে পনেরোশো গ্রাম।
আর পনেরোশো গ্রাম, হ্যাঁ এক হাজার গ্রাম যেটা, এক কেজিরটা ভাই এটা দাম দিছে সবাই চোদ্দ হাজার পাঁচশো, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে আজকে এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা এই যে এটা হচ্ছে এক কেজি। হুম, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
আর হাফ কেজি যেটা, এটা সবাই রেট দিছে নয় হাজার পাঁচশো, সুমাইয়া ট্রেডার্স থেকে একবারে পানির দাম সাত হাজার।
হুম, ভাই এত ডিসকাউন্ট আপনি দিচ্ছেন।
একবারে এত ডিসকাউন্ট হয়েছে ভাই, তিন হাজার টাকা খরচ না করে দাম কমাই দেবো।
আচ্ছা, খুবই চমৎকার ব্যাপার কিন্তু দর্শক দেখেন, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা যারা ভাবতেছেন একটা কমার্শিয়াল গ্রাইন্ডার কিনবেন বা কিমা মেশিন, ও ব্র্যান্ড হচ্ছে কমেট।
আর এটা হলো কমেট ব্র্যান্ডের ভাই, এটা হলো মিয়াকোরের প্রোডাক্ট।
আচ্ছা দেখেন এটা কিন্তু ব্র্যান্ড হচ্ছে কমেট ব্র্যান্ডের কিন্তু একটা প্রোডাক্ট কিন্তু আপনারা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেকগুলা ক্যাপাসিটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা হুম, কমেট, আচ্ছা একই কোম্পানি কিন্তু, ইম্পোর্টার কিন্তু বাংলাদেশের একই একজনই ইম্পোর্ট করে থাকে মিয়াকো কোম্পানি থেকে।
এই দেখেন মিয়াকো, এই যে দেখছেন কমেট, মিয়াকো কমেট একটা কোম্পানি, একই কোম্পানির প্রোডাক্ট মিয়াকো। জি,
তো অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
এটা অর্ডার করতে হলে ভাই আমাদের দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স। হ্যাঁ, সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
হুম, আচ্ছা
আমাদেরকে এক হাজার টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।
ওকে,
আর যারা নিউ মার্কেটে আমাদের দোকানে আসবেন, এটা হলো new market city complex Biswas builder, আপনার এই কাঁচা বাজারের পাশে।
হুম, আচ্ছা, হুম,
এখানে চিন্তা অসুবিধা হলে আমাদের এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমাদের এখানে নেটের সমস্যা, আপনারা এখানে এসে গেটে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলে সুমাইয়া ট্রেডার্স দেখা দিব।
আপনারা যারা হুম
সুমাইয়া ট্রেডার্স হলো মিয়াকোর ডিলার এবং দোকান নাম্বার হলো একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ।
হুম একচল্লিশ, আপনারা যারা আসতে সমস্যা হবে এখানে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, এখানে স্ক্রিনে আপনারা কিন্তু তাদের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং কল দিলে কিন্তু আপনারা তো রিসিভ করবেন, তাই তো?
জি, নিয়ে আসবেন।
রিসিভ করে তাদেরকে নিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।